85,000 টাকা gorur dam কইছে। এনে খারি ওটা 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 সম্মান ভাই, ওটা ওটা করিস না ভাই।
ভাই ওটা ভাই, এইটা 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 ভাই
এটা তো সম্মান রাখছি ভাই।
ভাই
ভাই স্যার স্যার এটা সাইড দে, এটা দে, এটা দে যা, এটা দে যা।
না না ভাই, ভাই এই যে মিডিয়ার সামনে
গরু 85,000 এনে খারিয়ে বেচছি আমি
ভাই, বুঝছেন? গরু ধরে দাঁড়ার মতো
গরু 85,000 টাকা বেচছি আমি।
ছোট ভাই হিসাবে রাখছি। যান যান যান, থামো যান।
আলহামদুলিল্লাহ
দর্শক আমরা দেখতে পাচ্ছি এদিকে একটু তুমুল দরদাম হচ্ছে, কাছাকাছি মনে হয়ে যাচ্ছে।
ভাই একটু মনটা নরম করেন, 83 থেকে 80 ভাই, এটা কোনো কথা ভাই?
এই যে একটা গরু বেচা কিনা হইতাছে।
আচ্ছা, গরু বেচা।
হ্যাঁ করেন করেন।
83 এই যে পাকড়া গরুটা ভাই, হ্যাঁ, এই পাকড়াটা
পাকড়াটা?
চাইছে ভাই 80,000 টাকা।
80,000 টাকা দিয়ে দিছি ভাই, এর কোনো মানে না।
83,000 টাকা
এখন একটু মনটা নরম করতে কোন।
83 চাই নাই,
ও চাইছিল
একদম 83,000 বলেছে।
আচ্ছা, একদম বলে দিছে।
হ্যাঁ, আর আমরা
এক টাকা কম হইলেও আমি গরু দিব না।
এক টাকা কম হলেও দিবে না।
না, ওটা ফিক্স করে দিছি
ভাই।
85,000 টাকা gorur dam কইছে। এনে খারি
ভাই,
ওটা ওটা
ভাই, এইটা এইটা এইটা
ওটা করিস না ভাই।
ভাই ভাই
এটা তো সম্মান রাখছি ভাই। ভাই স্যার স্যার এটা সাইড দে, এটা দে, এটা দে যা, এটা দে যা।
না না ভাই, ভাই এই যে মিডিয়ার সামনে আপনি একটু বলেন, একটু বলেন।
এখন কত হইছে ভাই?
81।
81। আচ্ছা, এখন শুনেন, 81 হইছে।
ভাই কি কইতো, ভাই কি কইতো শুনি ভাই।
আচ্ছা, এখন কথা হচ্ছে উনি তো একদম বলে দিছে। হ্যাঁ, এখন যে বিষয়টা হচ্ছে একদম বলে দিলে তো কিছু বলার থাকে না। এখন আচ্ছা, গরুটা দেখি, আমরা গরুটা দেখি। আচ্ছা, এই হচ্ছে
গরু 85,000 এনে খারিয়ে বেচছি আমি।
ভাই, বুঝছেন? গরু ধরে দাঁড়ার মতো
গরু 85,000 টাকা বেচছি আমি।
খালি মানুষ।
পাগলা গরু দেখে তো দাম বেশি দিব।
আরে ভাই, পাগলা গরু, পুরো পাগলা গরু ভাই।
কি এটা একদম সুস্থ সবল গরু,
আমার কথা বুঝছেন?
একদম দেশাল গরু এটা।
হ্যাঁ, এই যে
খাওয়ানো নাই।
ঘাস খায় পাচ্ছে না, করে গোস্ত কম, গোস্ত হইব অনেক কম ভাই, 80 কেজি লাগে গোস্ত।
বেশি দিতেন। বুঝতে হিসাবটা না করি।
ওইটা করেন তো।
আচ্ছা, হয়ে গেছে, হয়ে গেছে, 81 83 হয়ে যাবে ইনশাআল্লাহ।
কি করমু? ভাই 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 ভাই,
না না, তাহলে
হ্যাঁ, তো কইছে 82, কথা বলছেন? আমরা দিছি হলো 81।
আপনার সম্মানটা রাখ।
ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
82। এই দরদি, এই ভাই বলেন চাইছে, হইছে।
ভাই দেন ভাই, দেন। থাপড় দিয়ে দেন ভাই, দেন ভাই, থাপড় দিয়ে দেন ভাই।
থাপড় দেবো,
আরে টাইম না ভাই, ভাই
সম্ভব না ভাই।
এটা করলে কথা আমি রাখতে পারব না।
ভাই, আপনার আবদারটা আমি ছোট ভাই হিসাবে রাখছি। যান যান যান, থাপড় দেন, যান।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, জমে উঠেছে গাবতলী হাট। আচ্ছা আচ্ছা, একটু আমরা কথা বলি, এদিকে আসেন, দুজনের সাথে কথা বলি।
অনেক আনন্দ,
অনেক আনন্দ। আচ্ছা, গরু বিক্রি করে অনেক ভালো লাগতেছে। বিক্রি করছেন আপনারা?
আমি কিনছি।
ও, আপনি কিনছেন?
হ্যাঁ।
ও আচ্ছা, এদিকে আসেন, এদিকে আসেন।
এই যে,
আপনারা হচ্ছেন, আপনারা কিনছেন?
জি জি।
আচ্ছা আচ্ছা, প্রথম দাম চাইছিল কত এটা?
এটা প্রথম দাম চাইছিল 90,000।
ওরে বাবা, আসলে তো গরুটা পাগলা।
ওরা নেওয়ার কারণে একটাই, ওর এগ্রেসিভ, ওর এগ্রেসিভ,
আমার ভাই পাগলা গরু ছাড়া কিনে না ভাই, বুঝছেন?
খুব অ্যাগ্রেসিভ।
এগ্রেসিভের কারণে আমি ওরা নিছি ভাই।
একটু তাহলে আমরা সতর্ক থাকি।
পাগলা দেয় নিচে
হ্যাঁ,
আচ্ছা, কোন এলাকায় যাবে গরু এটা?
এটা মিরপুর যাবো, মিরপুর আরামবাগ।
মিরপুর 7 আরামবাগ
আরামবাগ।
একটু জানতে চাই বাজার কেমন মনে হচ্ছে আসলে?
একটু ভারী, একটু ভারী আছে।
বাজার ভাই বাড়তি, বাড়তি ভাই, গরুর বাজার বাড়তি,
বাজার একটু বাড়তি দিকে আছে।
জি
বাড়তি থাকতেছে।
আচ্ছা দর্শক, আমরা আপনাদেরকে একটু গরুটা দেখানোর চেষ্টা করি, যেটা এই মাত্র বিক্রি হলো ৮১,৫০০ টাকা। এই যে গরুটা। আচ্ছা, ওনারা কোনো ধারণা দিয়েছে যে কেমন ওজন হবে বা কি, বা আপনারা কিভাবে জানছেন?
না ভাই, আমরা কুরবানির জন্য নিছি তো ভাই, আমরা ওইরকম ধারণার জন্য না, শুধু
না ভাই, আমি নিজে একটা
শুধু
কালার,
ধারণা নেন, আমি নিজে মাংস ব্যবসায়ী সাথে
পছন্দ করে কিনেছেন?
ওর কালারের জন্য নিছি ভাই।
জড়িত, বুঝছেন?
কালারের জন্য?
জি
আচ্ছা, গরু পছন্দ করছে কি?
গরু পছন্দ করছে আমার ভাই, আমি কিনে দিছি, আমি কিনে দিই খালি।
আমারই পছন্দ হয়েছে আমার
আমার কাজই ডেলি আমি 5টা 7টা 10টা কিনি, খালি গরু কিনি আমি।
ভাই তো
আমার কাজে আরো গরু কিনে আছে বহুত আমার ডোকায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
শামীম ব্যাপারী, শামীম ব্যাপারী।
কি ব্যাপারী? শামীম ব্যাপারী, আমার মিতা।
জি ভাই।
ঠিক আছে, আচ্ছা শামীম ভাই, আমার মাংসের দোকান আছে
আচ্ছা আচ্ছা, তাই
ভাই আপনার
একজন ভালো
মিরপুর 7।
এটার নাম কি ভাই?
মানুষ, একজন ভালো মানুষ ব্যবসায়ী।
আমার khamar bd.
হ্যাঁ, Khamar bd না?
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ।